পাচারের সময় এগারোটি ময়ূর উদ্ধার করল বিএসএফ। বাংলাদেশে পাচারের মুখে পড়া এগারোটি ময়ূর উদ্ধার করল বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া ময়ূরগুলোকে পরবর্তী ব্যবস্থা হিসেবে পুরুলিয়ার জঙ্গলে পাঠানো হবে। বিএসএফ সূত্রে খবর, গভীর রাতে নদিয়ার কৃষ্ণগঞ্জের ফুলবাড়ি সীমান্ত দিয়ে কয়েকজন পাচারকারী ময়ূর ভর্তি তিনটি প্যাকেট কাঁটাতারের ওপরে ছুঁড়ে ফেলতে চেষ্টা করে। দায়িত্বে থাকা এক বিএসএফ জওয়ান ঘটনাটি দেখে সহকর্মীদের খবর দেন। সেই সময় বাংলাদেশের দিক থেকে কয়েকজন অন্ধকারে কাঁটাতারের দিকে এগিয়ে আসছিল। জওয়ানরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পাচারকারীদের দিকে এগোতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিএসএফ এর দাবি, আত্মরক্ষার জন্য তাদের পক্ষ থেকে পিএজি বন্দুক থেকে দু রাউন্ড গুলি ছোড়া হয়। পাল্টা পাচারকারীরাও এক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। পরে পাচারকারীরা পালিয়ে গেলে বিএসএফ তিনটি প্যাকেট উদ্ধার করে, যার ভেতর থেকে এগারোটি ময়ূর পাওয়া যায়। বিএসএফ এর দাবি, তাদের সতর্ক টহলের ফলেই সীমান্তে এই পাচার চক্রকে রোখা সম্ভব হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।